নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আমরা যাচ্ছি সুন্দরবনের অনেক গভীরে। আমরা যাচ্ছি আজকের হরিখালি এবং বুড়ির ডাবরি। আমরা সবাই সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর মামা আজকের আমাদের জন্য লঞ্চ ভাড়া করেছে এবং এই লঞ্চে করেই আজকের আমরা যাব। এই লঞ্চের মধ্যেই আজকের আমাদের সারা দিনটা কাটাতে হবে। লঞ্চের মধ্যে থেকেই আমরা আশেপাশের দৃশ্য দেখব এবং আমরা পৌঁছে যাব বুড়ির ডাবরি আর হরিখালিতে। আমাদের লঞ্চ এখন হেমনগর জেটি ঘাটে, যেখান থেকে আমরা সবাই রওনা দেব। এই নদীটির নাম হচ্ছে রায়মঙ্গল নদী। ভারত এবং বাংলাদেশের একটি আন্তঃসীমান্ত নদী।
হাই।
এই লঞ্চটার মধ্যে সমস্ত রকমের ব্যবস্থা আছে। এখানে যেরকম বাথরুমের ব্যবস্থা আছে, তেমনই আছে এখানে রান্নার ঘরের ব্যবস্থা। আরও আছে নখানা বেড, যার যখন ইচ্ছা হবে শরীর ক্লান্ত লাগলেই এ বিছানায় সে ঘুমিয়ে রেস্ট নিয়ে নিতে পারবে।
Hi guys. Hi guys. দেখি সিনেমা বসে। Welcome to Sundarban.
আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, তো আমরা এখন যাচ্ছি হরিখালি আর বুড়ির ডাবরিতে। এই হরিখালি আর বুড়ির ডাবরি পড়ছে কোর এরিয়াতে। বুড়ির ডাবরি এবং হরিখালি অরণ্য ভাগটাকে কোর এরিয়া বলার কারণই হলো দক্ষিণ রায়ের আনাগোনা এই দুই জায়গায় সব থেকে বেশি।
থেকে ছাড়লাম, এবার যাব মরিচঝাঁপি, যেখানটায় মরিচঝাঁপি বাংলাদেশ থেকে, পূর্ব বাংলা থেকে যারা এসেছিল মরিচঝাঁপি, আমরা এবার মরিচঝাঁপির দিকে এগিয়ে যাচ্ছি। বোট ছুটছে মরিচঝাঁপির দিকে, ওখান থেকে বোটটা চলে যাবে সদূর সেই সুন্দরবনের গভীর প্রান্তে, যেখানে বাঘ, কুমির, হরিণ একসাথে তাদের বসবাস এবং তারা কেউ জলে কেউ ডাঙায় বসবাস করে, সেটা দেখার জন্য আমরা ছুটছি।
এই হলো সুন্দরবন মরিচঝাঁপি। আমরা এখন মরিচঝাঁপির মধ্যেই আছি।
আর ইনি হলেন মাইমা। এই মানুষটা সম্পর্কে আমি যতই বলবো ততই কম হবে। আমাদের এই যে লঞ্চের মধ্যে যাবতীয় যা খাওয়া দাওয়া সবটাই এই মানুষটাই একাই সামলিয়েছে। আমাদের লঞ্চ হরিখালি বিটে পৌঁছে গেছে। আমরা সবাই এখন হরিখালি বিটের মধ্যে প্রবেশ করব। ওয়াচ টাওয়ার থেকে যেদিকেই লক্ষ্য করছি সেদিকেই শুধু সবুজে মোড়া অরণ্য, চারিদিকটা ঘন সবুজে মোড়া। বসিরহাট রেঞ্জে পাঁচটি বিট অফিস: ঝিঙাখালি, বুড়িরডাবরি, খাটুয়াঝুড়ি, হরিখালি এবং বাগনা। তো আমরা ইতিমধ্যে হরিখালিতেই রয়েছি।
হরিখালি থেকে এখন আমরা বুড়ির ডাবরির পথে যাত্রা শুরু করলাম। যাত্রাপথে লক্ষ্য করলাম হরিণটিকে। আপনারাও নিশ্চয়ই হরিণটিকে লক্ষ্য করতে পারছেন। আমাদের এখন খাওয়া দাওয়া পর্ব শুরু হয়েছে। লঞ্চের মধ্যে খাওয়া দাওয়া, এগুলো ভ্রমণ যাত্রীদের মুখে অনেকবারই গল্প শুনেছি, কিন্তু আজ প্রথমবার নিজেরাও সেই অভিজ্ঞতা অর্জন করলাম। এতটা সুন্দর লাগবে কখনো ভাবতেই পারিনি। নদীপথে লঞ্চ চলছে আর আমরা তার মধ্যে খাওয়া দাওয়া করছি। আর এই পুরো ব্যবস্থাটাই করেছে মামা। আমাদের লঞ্চ এখন খাটুয়াঝুড়ি বিট অফিস অতিক্রম করে যাচ্ছে। এই যে মাঝপথে খাটুয়াঝুড়ি বিট অফিস পড়ে, এই বিট অফিসটি বন দপ্তর এবং সীমা সুরক্ষা বল দুজনেরই অধীনে, তাই ট্যুরিস্টদের এখানে নামানো হয় না। বুড়ির ডাবরির দিকে যাওয়ার সময় আমরা আবারও একটি হরিণ লক্ষ্য করলাম। সুন্দরবনের বুড়ির ডাবরি যেতে হলে যাত্রাপথে প্রধান নদী হল রায়মঙ্গল নদী। বুড়ির ডাবরি সুন্দরবনের বাঘের আঁতুড়ঘর নামেও কিন্তু পরিচিত। এত কাছে থেকে গভীর জঙ্গল দেখার অভিজ্ঞতা আগে কখনো ছিল না। এখানে একটা বানর লক্ষ্য করা যাচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
বুড়িরডাবরি যাওয়ার পথে লক্ষ্য করলাম এই নদীটির অর্ধেক অংশ পড়ে ভারতের দিকে, অর্ধেক অংশ হচ্ছে বাংলাদেশের। দূরের দিকে বাংলাদেশ লক্ষ্য করা যাচ্ছে। আমাদের লঞ্চটি বাঁ দিকে ঘুরে গেল। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব বুড়ির ডাবরিতে। আমরা সকলেই এখন বুড়িরডাবরি ফরেস্ট ক্যাম্পের ভিতরে। বুড়িরডাবরি ফরেস্ট ক্যাম্পে খুবই আকর্ষণীয় হলো প্রথমে এই কাঠের সেতুর ওপর দিয়ে হেঁটে যাওয়া, তারপর সরু সরু সিমেন্টের স্ল্যাব ফেলে রাস্তা বানানো, তার ওপর দিয়ে হেঁটে চলা, আর চারিধারে গাছের ডালপালার খাঁচা বানানো। এই হাঁটা পথে কিন্তু কিছু সময় সরীসৃপও লক্ষ্য করা যায়। ওয়াচ টাওয়ারে প্রবেশের আগে বাঘের পায়ের ছাপ কিন্তু আমরা লক্ষ্য করেছি, সেটা ছবির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। বুড়িরডাবরি ওয়াচ টাওয়ার থেকে রায়মঙ্গল নদীর ওপারে বাংলাদেশ সুন্দরবনের দৃশ্যও কিন্তু দেখা যায়। বন্ধুরা, আজকের আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। আজকের কোথায় গেলাম, কি করলাম সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আমার পাশে থাকবেন এবং আমাকে অনেক সাপোর্ট করবেন। ধন্যবাদ।